পুরুষ কেন গোপনে কাঁদে একজন প্রজ্ঞাময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল পুরুষ কি কাঁদে তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁদে অবশ্যই কাঁদে যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল পুরুষও কাঁদে কখন কিভাবে কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে বৃদ্ধ বললেন পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায় পুরুষকাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায় পুরুষকাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষকাঁদে যখন সে তার মেয়ের বিয়ে দেয় পুরুষকাঁদে যখন তার অকৃতজ্ঞ একগুয়ে সন্তান তাকে সবার সামনে অপমান করে পুরুষকাঁদে যখন আপনজন থেকে প্রতারিত হয় পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে ভীষণ অসহায় জীবনযুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম শখগুলোও সে যখন আর মিটাতে পারে না পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলোকে একটু ছুতেও পারে না একটু আদরও করতে পারে না হ্যাঁ পুরুষ কাঁদে কিন্তু সে তখনই কাঁদে যখন সে আধারের অতলে যখন ঝুম বৃষ্টি নামে যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউই নেই পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো সেটা একটা দীর্ঘশ্বাস কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকে পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে চুলদারি পেকে যায় তার হাত দুটো কেঁপে কেঁপে ওঠে এতটুকু বলে সে বৃদ্ধ তার নিজেকে ধরে রাখতে পারলেন না নিজেই কেঁদে উঠলেন তিনি বললেন হ্যাঁ ঠিক এভাবেই পুরুষ মানুষ কেঁদে ওঠে কাঁদতে থাকে অতৃপ্ত পৃথিবীতে আর যত আয়োজন অর্ধেক তার মিথ্যে মায়া বাকি অর্ধেক তার প্রয়োজন